আজ রবিবার 31শে শ্রাবণ 2025 সালের 17ই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি অবশ্যই 7 বার জপ করে দিন শুরু করুন। দেখুন, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা, রবিবার আজ, আর আজ কিন্তু সূর্যদেব অর্থাৎ সূর্যগ্রহ সৌরজগতের রাজা, তিনি কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করে অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছেন। তবে আজই কিন্তু আবার সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে এবং সূর্য আজই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করে যেতে চলেছেন, যার প্রভাব আমরা দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই কিন্তু পরিলক্ষিত করব আগত একটি মাস অর্থাৎ 17ই সেপ্টেম্বর পর্যন্ত। আবার বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করছেন। তাহলে যতটা টেনশন এবং যতটা অরাজকতার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, এবার কিছুটা হলেও সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পিতার সেবা করুন, পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, সূর্যদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ঘুমন্ত অবস্থায় আপনারা হয়তো এমন কোনো স্বপ্ন দেখতে পারেন যার কারণে ঘুম থেকে জেগে ওঠার পরেই একটু মেন্টালি আপনারা কিন্তু টেনশনে থাকতেই পারেন, একটু পাজেলড ফিল করতে পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না। বিজনেসম্যান যারা আছেন তাদের বলবো, এমন কোনো আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী থেকে দূরে থাকুন যারা টাকা তো ধার নেয় কিন্তু সময় মতো ফেরত দেয় না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ একটি দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক জমায়েতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। গৃহে কোনো রিপেয়ারিংয়ের কাজ আপনারা করতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।